তোমর যখন প্রেসিডেন্ট চেয়ারে বসা ওনার এজলাসে বসা ইতিমধ্যে একটা মহিলা গায় সারা গায়ে রক্তাক্ত কাপতে কাঁপতি আইসি নিচের টুক হলো বাচ্চা ডেলিভারির কারণে লাল হয়ে গেছে রক্তে উপরে টুক স্বামী মাই দিয়ে রক্তাক্ত করে ফেলাইছে এই অবস্থায় মারির জন্য মরিয়ে যার ভয় তাই দৌড়তি দৌড়তি খলিফতুল মুসলিমের কাছে চলে আসছে পিছনে সেই ওর স্বামী বিশাল এক জুয়ন বড় লাঠি একটা দিয়ে হাত ধরি ব্যাগ ধরে পরশ ধরিয়ে পাথর নিয়েছে গা গুবে আমার স্ত্রী ওটা ভ্যাবিচারিনি তোমার স্ত্রী ভ্যাবিচারিনি করছে কিভাবে জোর আমার সাথে বিয়ে হয়েছে আজ থেকে মাত্র ছয় মাস আছে মাস আগে ও বাচ্চা ডেলিভারি গেছে তো ছয় মাসে কোনোদিন দিন বাচ্চা পূর্ণ হতে পারে না ও কিভাবে এই হারাম সন্তান আমার বাড়ি এনে ডেলিভারি দিয়েছে আমি তো মার্সিদা মারার দরকার তাই কয়ে গেলাম মারি ফেলাই দিন ফাতুর মেরিয়ে হজ তোমরও দেরি না করে উনি তো এই সমস্ত পছন্দ করতেন না উনি কয়ে এই মেয়েটার বাচ্চার দুধের থেকে বিচ্ছিন্ন হওয়ার পরে মেয়েটাকে পাথর মেরে শেষ করে দেবা অর্ডারও দিয়ে দিছে পাশে ছিল আলী রাজি আলোচনা উনি বলতেছেন খলিবাতুল মুসলিম এত তাড়াতাড়ি রেজাল্ট দিয়ে দিলেন মামলা তো কিছুদিন একটু ঘুরতে যায় সময় হাদিস পাথর মারা যাবে না কাজেই যদি কোনো মহিলা বিবাহের পরে ছয় মাস পরে একটা বাচ্চা ডেলিভারি দেয় আপনারা কেউ তার সম্পর্কে যদি কটু বাক্য বলেন কোনো কুমন্তব্য করেন তাহলে আপনি পিঠে তেল মাখায় যাবেন আপনার পিঠে আশিটা কুলা মারা হবে কোন মহিলা বোঝেন নাই কোন মহিলা বিয়ের পরে শ্বশুর বাড়ি আসার পরে যদি ছয় মাস পরে একটা ডেলিভারি বাচ্চা ডেলিভারি দেয় তাহলে বিটারা কিছু কোকার না কোক বুড়ো বুড়ো বিটিরা কি কয় জানেন ও আমি প্রথম দিন দেহেই টের পাইছি আর খালি হাতে আসিনি কিছু না কিছু নিয়েই আইসি আমি সেই হারা দেখলি টের পাই ওয়াইনতে কি আনছে বুড়ি তুই দেখছিলি সে জায়গা গেছিলি এই বুড়ি রে আসি দে জুতো মারতি হবে তুমি না দেখে তার চেহারা দিকে টের পাও তুমি এত বড় কমিরাস হয়ে গেছ আল্লাহ মনে দিসে ছয় মাসে বাচ্চা পূর্ণ হতে পারে তিন চিল্লা হলেই হয়ে যায় তিন চিল্লায় কয় মাস চার মাস প্রথম মাস বীর্য থাকে দ্বিতীয় মাসে গোস্তের পিণ্ডলি হয় তৃতীয় চিল্লায় তৃতীয় মাসে তৃতীয় চিল্লা 40 দিন তৃতীয় চিল্লাতে পূর্ণ বডি হয় আল্লাহ রুহু দিয়ে দে 4 মাসে আর দুই মাসে শরীরটা মোটামুটি বড় হয়ে যায় তাতে বাচ্চা পূর্ণ হতে পারে হঠাৎ তমর যখন প্রেসিডেন্ট চেয়ারে বসা হুনার اجلاسে বসা ইতিমধ্যে একটা মহিলা গায় সারা গায় রক্তত্ব কাপতে কাপতে আইছে নিচেরটুকালো বাচ্চা ডেলিভারির কারণে লাল হয়ে গেছে রক্তে উপরে টুক স্বামী মাইরিয়ে রক্তত্ব করি মেলাইছে এই অবস্থায় মারির জন্য মরে যাওয়ার ভয় তাই দড়তি দড়তি খলিফাতুল মুসলিমিন কাছে চলে আসছে পিছনে সেই ও স্বামী বিশাল এক জউল বড় লাঠি এককাড় দিয়ে রাত বড়ি ব্যাগ গরে কুরোস গরে পাথর নিয়েছে গউবে

তো ছয় মাসে কোনো দিন বাচ্চা পূর্ণ হতে পারে না ও কিভাবে এই হারাম সন্তান আমার বাড়ি এনে ডেলিভারি দিয়েছে আমি তো মার মারার দরকার এই কয়ে গেলাম মারি ফেলাই দেন ফতুর মেয়ে হজ তোমরও দেরি না করে উনি তো এই সমস্ত গুলো পছন্দ করতেন না উনি কয়ে এই মেয়েটার বাচ্চা দুধের থেকে বিচ্ছিন্ন হওয়ার পরে মেয়েটাকে পাথর মেরে শেষ করে দেবা অর্ডারও দিয়ে দিয়েছে পাশে ছিল আলী রাজি আলোচনা উনি বলতেছেন কলিবাতুল মুসলিম এত তাড়াতাড়ি রেজাল্ট দিয়ে দিলেন মামলা তো কিছুদিন একটু ঘুরতে যায় তে সময় নিতে কুরআন হাদিস দেখতে বলা হলো আলী সমস্যা কি কয় যে এই মেটারে পাথর মারা যাবে না ওর বাচ্চা হালাল তো তুমি কইলে কোথায় পাইলে কুরআন শরীফে আল্লাহ পাক বলেছেন ও হামলুহু ওয়া ফিসালহু তালাথুন শাহরা গর্ভ ধারণ করা বাচ্চা দুধ থেকে বিচ্ছিন্ন হওয়া দুইটা মিলে আল্লাহ পাক 30 মাস বলেছেন আর দুধের জন্য আল্লাহ আলাদা করে বলে দেন আল ওয়ালিদাতু ইর্দিনা আউলাদাহুন হাউলাইদা কামালাইন লিম্যান আরাদা ইউতি মারদা কোন মা যদি তার বাচ্চাকে পূর্ণ দুধ পান করাইতে চায় দুই বছর পান করাবে তাহলে গর্ভ ধারণ করা দুধ থেকে বিচ্ছিন্ন করা 30 মাসের থেকে যদি দুধের জন্য 24 মাস চলে যায় তাহলে গর্ব হালাল হওয়ার জন্য থাকে 6 মাস ওই মহিলাটা 6 মাস পরে বাচ্চা ডেলি ছে ও হালাল সন্তান জন্ম দিয়েছে কাজে হালাল সন্তান জন্ম দিয়ে মহিলাকে ব্যবীচারিনি বলে পাথর মারার অর্ডার আপনি কোন সাহসে দিলেন খলিফা

বানাইতে হবে রুটি বানাইতে হবে বিস্কুট বানাইতে হবে এক হাজার চিল্লে দিয়ে তোমার বাপের ক্ষমতা নাই কতক্ষণ আর সেই সমস্ত চিল্লেদারিরা উলামাই মৌলবি লাগে কোন সাগে আইল মুল রবির আগে কোন সাগে দেখাই দেব। আরো কঠিন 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 মশালা যা দৈনন্দিন আপনারা আমল করেন ওর মধ্যে আপনারা সিলিপ করতেছেন সবাই নাই বিদায় বেশি বলতে পারবো না একটা দুইটি বললেই আপনি টের পাবেন নামাজে দাঁড়ান নামাজের একটা সহজ মশালা বলি নামাজে ইমাম ওর পিছনে আমরা নামাজ পড়িবনি না অনেকে আছে ইমাম সাবজখর আল্লাহ একবার কয় সাধারণ পাবলিকের মাশালা জানা নাই আমারও কি আল্লাহ একবার বলতে হবে কিনা কানে হাত দিতে হবে এইটা জানে মুখে আল্লাহ একবার বলা লাগবে কিনা তা জানে না মুখ বন্ধ করে আল্লাহ নামাজের ভরস তেরোটি ভাইটি নামাজে কয়টা ভরস তেরো ভরজের ভিতরে একটা ভরস তকবিরে তাহরিমা বলা প্রথম তকবির ইমামের সাথে পিছনে পিছনে আল্লাহ আকবর বলা ফরজ এরপরে উঠতে বসতে যে আল্লাহ আকবর এর নাম তকবির এনতে গুলো সুন্নাথ ওটা আপনি মুসল্লি হয়ে না বললিও নামাজ নষ্ট হবে না কিন্তু প্রথম তকবির সবাই মুখে বলতে হবে এই মশলাটা হাজারো মুসলমান জানে না না জানার কারণে জীবন ভরে নামাজ পড়ছে সব নামাজ বাতিল এই ভুল যেখানে করেছেন সব বাতিল কানে হাত দিতে হবে এটা জানে কিন্তু আল্লাহ আকবর মুখে কইতে হবে তা জানে না এবার এই আল্লাহ সেটা হলো ইমাম সাহেব খানিকটা নিয়ে কই সে বড় জামাত ধরিতে শুনি আপনি কাছে কাছে শুনি আপনি শটে মারিয়ে ইমাম আল্লাহ আয়রে টানতেছে আপনি মারিয়ে দিয়েছেন আল্লাহ ইমামের আল্লাহু একবারের আগে আপনার আল্লাহ একবারের রেস হয়ে গেছে আপনি আপনার নামাজ বাতিল কথা টান্তি ভুল হয়ে যায় মনে নেই আমাকে সাথে ছিল আসরের আজান দিচ্ছে মসজিদি তাহলে টানতেছে প্রত্যেক টেনি টেনি আজান দিচ্ছে হাইয়ালাল ফালারে টানতে টানতে ভুলে গেছে যে কারে টানতেছে হাইয়ালাল ফালাহু আকবার আছে ফালারে টানতে যেন আল্লাহরে তা মনে নাই তা এইভাবে রে বাকি আপনি ছটে মারি দেন আল্লাহু আকবার মনে রাখবেন প্রত্যেকটা তাকবীরে ইমামের আল্লাহু আকবারের আগে যদি আপনার রস শেষ হয়ে যায় আপনার নামাজ ইমামের আগে চলে গেছে বাতিল পুরো শেষ হবে পিছে পিছে থাকবেন এই মশালা গুলো কোরআন শরীফের কোন জায়গা আছে খুঁজে দেন দি তিনশো সিল্লি দিয়ে পাবেন কোন জায়গা এ পাবে আহ্লা জেকের যারা উনি গবেষণা করে তারা মনে করেন যে মাদ্রাসা লেখাপড়া শুধু কোরআন শরীফ ফলা দেহে দে শিবারা ফলা ওই ভর্তি এত করি হুজুর লাগে কি ঢুকে দেখেন পাগল হয়ে যাবেন শুধু আরবি গ্রামার পড়ানো লাগে আট বছর তারপর গ্রামার দেখে গ্রামার অনুযায়ী রিডিং করতে পারে না নব্বই পার্সেন্ট પાસ করছে বহুত বড় মাওলানা একজন খুব বড় আলেম কিন্তু লেখা পড়া জানে না আলেম খুব বড় কিন্তু লেখা পড়া বড় মানে জোন ভালো পাগড়ি বড় জম্ভ বড় চেহারা ভালো খুব বড় আলেম লেখা জানে না 90% মাওলানা না আরবি রিডিং জের জবর না দিয়ে দিলি পড়তে পারে না ও দস্ত আর 10% পারে তার ভিতরে এই 100% আমাদের এলাকায় যারা মাওলানা পাস করতেছে তার 100% 100% কুরআন শরীফ থেকে मसाला বের করে দেয় আর ক্ষমতা রাখে না হাতিচির থেকে মশালা বের করার ক্ষমতা রাখেন অধিকারও তাদেরকে দেওয়া হয় নাই গোটা বাংলাদেশে দশ থেকে পনেরো জন আছে গোটা বাংলাদেশে দশ থেকে পনেরো জন আছে যাদেরকে এখন অধিকার দেওয়া হয়েছে তোমরা গবেষণা করে মশালা তৈরি করে দাও এই জন্য আল্লাহ বলেন আল্লাহর হুকুমের অনুসরণ করো ও আতি রসুল আর রসুলের হুকুম কাজের অনুকরণ করো ও উলিল আমরে মিনকুম তোমাদের মধ্যে যারা বিশেষজ্ঞ ওলা মাইকেরাম তাদের অনুসরণ আর অনুকরণ করবা আল্লাহ পাক বলেন কুলিন কুনতুম তো ইবুন আল্লাহ হে দুনিয়ার মুসলমান যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও আমার দিক আল্লাহকে যদি ভালোবাসতে চাও আমরা ভালোবাসবো কাকে দুনিয়া তো কতজন ভালোবাসি অত টে না দিন পর গ্যাঞ্জাম লেগে যায় ঠিক না কত বন্ধুতি বন্ধুতি কেসা কেসি কুপা কুপি হতেছে কত প্রেম প্রেমিকা মারামারি কোনো খুনি হতেছে দুনিয়ার অনেক কিছুরে ভালোবাসছি কোনোটা টেকসই না কাজে কাজে এ জায়গা ভালোবাসি আর নাই যদি তুমি আল্লাহকে ভালোবাসতে চাও লাভ আছে দোস্ত যুবক আমার দিক তাকাও চোদ্দই ফেব্রুয়ারি কারে কিরা ভালোবাসি তুই যে আল্লাহ জানে দাঁত মাঝে কুলি হয়ে যে তব আর নইলে কিন্তু মর মানে জম্মের মরা এবার কিন্তু মারির বছর এসে গেছে সাইলি বেলাই দিবেন কারে কোন জায়গা টের না আর কে কিন্ডারে নিয়ে গড়বে পাওয়ার ব্যাংক রেডি করে বেলাইছে মোটর পিছনে বসা খালি পাওয়ার বাড়ে এই লেংটি পাল্টি যে উঠাইয়া পিছনে দাবলাইছ না মরি যাবি বাসের তলে ট্রাকের তলে পড়ি মরবি এর বদ্ধ হয়ে দিলাম সারা পৃথিবীতে ফেব্রুয়ারিরে কেন্দ্র করে লক্ষ লক্ষ হারাম জাদা জারো সন্তান জারিউর বাসার প্রোটাকশন হবে কথা কন জারিউর বাসার প্রোটাকশনের একটা দিন বানাইছে 14 ফেব্রুয়ারি তওবা করো ভালোবাসবো কাকে কুলিন কুনতুম তুহিব্বুন আল্লাহ ভালোবাসবো আল্লাহকে আল্লাহ পাক বললেন আমাকে ভালোবাসবা আমি কেমন না দেখলি কিভাবে ভালোবাসবা তো ভালোবাসার একটা মিডিয়া মাধ্যম চিনিয়ে দিছি হুজুরকে বলতেছেন উম্মতরে বলে দাও ফাত্তাবিউনি আমি রসুলের অনুসরণ অনুকরণ করলেই আল্লাহকে ভালোবাসা হয়ে যায় আল্লাহকে ভালোবাসে হ্যাঁ ভাই আমার দিক থাকেন আমার একটা ফুতা আছে একটু একটু খেতে তেরো মাস বয়স আমারে জেজা খাইতে দিক আর না দিক যা করুক একটা ছোট মেয়ে আছে আমারে খাওয়াইলে তো আমার পেট ভরে আমার দিলি তো আমার পোশাক হয় কিন্তু এদানিং এই ছোট দিদি বাড়ি তার কারণে আমারে না দিয়ে আমার ওই পুতা ডারে দিলি ঠেয়ে যেন আমারে ওরে একশো টাকা দিলে আমারে এক লাখ টাকা দিয়ে সেটা বেশি খুশি ঠেয়ে এখন মা ভালোবাসা আব্বা দাদা এত খুশি হও আল্লাহকে কায় আমার মহাব্বতের মহাম্মদ রসুল তার অনুসরণ অনুকরণ করলে আমার ওইরকম খুশি লাগে আমার ওইরকম খুশি লাগে আমারে মারলে আমি একটু ব্যথা পাইনি আল্লাহ রে কেউ মেরে ব্যথা দিতে পারবে নাকি নমরুদেশ আল্লাহারে মারতি আল্লাহ ওই জায়গাতে যদি টাহি মাছ বাঙ্গার মধ্যে গাড়ডা ভাঙি গিয়ে কুলার মধ্যে বসে ছোটবেলায় টাহি মাছ শৈল মাছ মারতাম পলো মনে আছে নাকি মাইলে কুলার মধ্যে তুলি কোচড়ি দিয়ে ধুতাম ওই সে শৈল মাছে দিয়ে কোচড়ি সহ লাগ দিয়ে বাড়ায় সেরে দিত শেষে শৈল মাছে ঠ্যাঙ্গুর উপায় কি গাড় মটকায় থুয়ে দিতাম যে থাকের মধ্যে লাভালাভি হতে মিলে নমরুদ গেছে আল্লাহ রে মারতে আল্লাহ যদি ওই জায়গায় গাড় মটকায় কুলার মধ্যে ভরে ধুতো তাহলে ওর আশার কায়দা ছিল আল্লাহ ওই জায়গাতে সারিয়ে দেখায় তোরে মার বলো পেয়েছে তুই খোলা মশাই দিয়ে বিটাগিরি দাও একটা মশার সাথে পারো না এভাবে আল্লাহ ভেঙ্গি সুখে দলয় দিয়ে দিছে ঠিক কিনা আল্লাহ তালা পারে কি পারে না আল্লাহ একবার কি বলতে চাইছি তো আল্লাহ পাক বলেন আমাকে মারলে আমি ব্যথা পাই না আমার পদ দিয়ে কালাকারি করলে আমি একটু কষ্ট পাই না কারণ আমার পদ দিয়ে কালাকারি করে তো নিতে পারবি না এ ভাই এদিক আল্লাহর পথ দিয়ে কালাকারি করে কেউ কি নিতে পারছে নমরুদ দাবি করছে সে কি ক্ষুধা শাস্তি পারছে ফিরাউন খুদায় দাবি করছে খুদা শাস্তি পারছে শাস্তি বালি তো মরতো না এই জন্য আল্লাহকে আমার পদ নিয়ে কাড়াকাড়ি করলে আমারে গালাগালি করলে আমারে মারলে আমি একটু কষ্ট পাইলে কিন্তু সাবধান হাতি খাইস খাইস হাতির বাচ্চার গায়ে আর দিস না এটা কথা আছে না মুরব্বীরা বলেন কারণ বুড়ো হাতিরে মারিয়ে ফেললি গুঁড়ো হাতি একশনে জাতি পারে না আর বুড়ো ডারে মারিস নাই গুঁড়ো ডারে মারছিস বাচ্চারে মারছিস ওই বুড়ো হাতি তোর অ্যাকশন নিয়ে সারবে গাছে উঠছিস পানি তিন দিয়ে পানি উঠে গাছের গোড়ায় ভিজে ভিজে পাড়ায় পালাইয়ে কাজ করে ফেলায় তারপরে পাড়ায় মারবে যদি মারিস তাহলে বুড়ো ডারে মার বাচ্চার গায়ে হাত দিস আল্লাহকে আমার পর দিয়ে কারাকাড়ি করবি ঘর আমি কিচ্ছু কব না কিন্তু আমার বন্ধুর গায়ে হাত দিস না নমরুদ খোদায় দাবি করছে আল্লাহ কিছু বলে নাই ইব্রাহিম মারছে আল্লাহ ফিরাউন খোদায় দাবি করছে আল্লাহর পদ নিয়ে আল্লাহ কিচ্ছু বলে নাই মুসা নবীর গায়ে হাত দেশে তো আল্লাহ তাল্লাহ করছে কারণ বহুত বেয়াদি করছে কিচ্ছু করে কিছু বলে নাই ফিরাউন মুসা আল্লাহামের সাথে বেআদমি করছে আল্লাহ মাটির নিচে ডাবাই দেশ আল্লাহ পাক বলেন যা করিস আর না করিস আমার বন্ধুর সাথে বেয়াদবী করিস না আমার বন্ধুরে ভালোবাস আমার বন্ধুরে লুঙ্গি কিনে দে আমার বন্ধুর প্রতিষ্ঠানে কিছু দে তাহলে ওইটা আমি পেয়ে যাই আমি খুব খুশি হই আর ওই জায়গাแก এনজামবা দাবি এক কোয়ের কোমড় ভাঁঙ্গিয়ে ফেলা দেব ভাঁঙ্গিয়ে ফেলা দেব वस्त्र লাগবে না বিনা অস্তে অস্ত্র সহ পালায়ে কুলপাবি না কতক্ষণ ঠিক কি ঠিক না দেখেন এই ফিলিস্তিন দেখেন দেখেন ফিলিস্তিন সারা পৃথিবীর সমস্ত মহাশক্তি পশ্চিমে রাইসা একসাথে 16টা মাস মারলো লাস্ট ফিনিশিং চুক্তি করতে বাধ্য হইছে খালি এত না এগে খালি এত না এগে কি আছে কিচ্ছু নেই তার চাইতে আগে সুন্দর किस्सा যেটা প্রথম কইছে আফগানিস্তান মৌলভীকে খালি করে ক্লাস ইন যাকে বলা হয় চাইনা রাইফেল এই চাইনা রাইফেল ছাড়া কোন প্রযুক্তি নাই আর আমেরিকা রাশিয়া চল্লিশটি বছর বিশ্বের অত্যাধুনিক অস্ত্র দিয়ে মারিয়ে লাস্টে সেই চাইনা রাইফেলের কাছে গুলি খাইয়ে পরনের কাপড় খুলিয়ে থুয়ে বিল আর পলায় সাইয়ে লুঙ্গিটাও পুরোই নিতে পারে নেই আট হাজার বিলিয়ন আট হাজার বিলিয়ন মার্কিন ডলারের অস্ত্র শস্ত্র সব ফেলাই দিয়ে বলাইছে আল্লাহ পাক বলেন বন্ধুর গায়ে হাত না বনদুর্গে হাদিস না এজন্য তো আমি বলি আমি বলি আমরা আঞ্চলিকভাবে রাজনীতি বুঝবেন না এটাকে বুঝনিয়ার জন্য বুঝবেন যে এত ক্ষমতা শেখ হাসিনার হাতে থাকা সত্ত্বেও কেন নিরীহ মানুষের কাছে পরাজয় হলো হতে পারে কোনো এক আল্লাহর ওলীর গায়ে হাত দিয়ে ফলাইছে সে গভীর রাতে আল্লাহরে মামলা দিসে আল্লাহর কাছে মামলা দিসে আল্লাহ ওই মামলার বিচার করছে ফয়সালাও পরবর্তীতে হয়ে গেছে লয়ে হারানোর কথা না হারানোর কথা না সেনাবাহিনী পুলিশ র‍্যাব সমস্ত আমলিক তার হাতে সরকারি সমস্ত অস্ত্র সবকিছু থাকতে নিরস্ত্র মানুষের কাছে হেরে গেল কেন কোন সমাজের কোন অলির গায়ে হাত দিয়ে দিছে কোন পুলিশ সেই অলি আল্লাহরে মামলা দেশে সেই মামলার ফয়সলা হয়ে গেছে এই জন্য আমি আমার প্রাণপ্রিয় যুবক দেশের সকল জনগণকে বলবো যাহা কিছু করেন না করেন আলিমুল আমার সাথে বেয়াদবি করবেন না পু হতে নে কি নেদা রি বদমাখন বর মজু দে ভাবছে দাম আপনি রাস্তায় তালবে লিমিলে একটা সর্ট দিয়ে রাত তিনি যেয়ে ঘুমোচ্ছেন শুয়ে রয়েছেন আর খুব গর্ব করে দিচ্ছি হুচুরকে দিচ্ছি তালেবানকে দিচ্ছি মৌলবাদকে থাপড়ায় আইসি ওই মৌলবাদ শেষটা তুই যখন উঠছে তুমি সে সময় নাই তাই দিয়ে ঘুমোচ্ছ ওই সময় আল্লাহ ডাকতেছে তুই দিনই পাঁচবার ফোন করলে আমি তো ব্যাক কল করে রিসিভ করি নেই এখন ব্যাক কল করছি দিনই আল্লাহ রে পাঁচবার কল করছে না টু ফোর ফোর থ্রি নাম্বার কত টু ফোর ফোর ত্রিভর এই তিন নম্বরে যে পাঁচবার আমারে কল করছিস আমি রিসিভ করি নাই এখন ব্যাক কল করছে আল্লাহ আখিরি আসমান সেটা কি বলতে আল্লাহ মুস্তাক ফিরিন আল্লাহর কসম হাদিস আলা মুস্তাক ফিরিন এ কে আসো ক্ষমা প্রার্থী চলে আসো আলা মুস্তার জিকিন কে আসো অভাবী চলে আসো আল্লাহ মুস্তাফিন কারা আসো অসুস্থ চলে আসো আল্লাহ কাজা আল্লাহ কাজা কে তরে থাপলাইছে আমারে ক

من عادى لي وليا فقد بالحرب আল্লাহ বলেন যে আমার অলিদের সাথে বিবাদবি করে আমি আল্লাহ নিজে তার সাথে যুদ্ধ করি আমার প্রাণপ্রিয় বন্ধুরা তোমরা বেঁচে থাকো যুবকরা তোমরা ডিসি হবা এসপি হবা তোমরা আইজি হবা ডিআইজি হবা এসপি হবা পুলিশ হবা তোমরা জজ হবা ম্যাজিস্ট্রেট হবা তোমরা দেশের নেতা হবা সিআরবি হবা এমপি হবা মন্ত্রী হবা আমরা মওলভীরা ওই জায়গা যাইতে চাই না আমরা এই সাইডে ওই জায়গা গেলে ক্ষতি হয়ে যাবে তোমরাই যাবা বেঁচে থাকো দোয়া করি বড় বড় অফিসার হও তোমরা এভাবে রাস্তাঘাটে কুত্ত মারা মরিও না তোমরা এভাবে সন্ত্রাসের গুড়িতে করো না নিজেরা নিজেরা কুবাকুবি করে মরো না আর এই কুবাকুবি করে মরার হাত থেকে বাঁচতে হলে সন্ত্রাসের গুলিতে মরার হাত থেকে বাঁচতে হলে নিজেকে হেফাজত করো কোনো আলেম ওলাম আর কে করে কথা বলবা না কোন আলেম তালবি আলিমের গায়ে হাত দিবা না ধর্মীয় প্রতিষ্ঠানের সাথে বেয়া দবি করবা না তাহলে কিন্তু আল্লাহ নিজেই তোমার সাথে যুদ্ধ করবে আর আল্লাহর যুদ্ধ করতে অস্ত্র লাগে না উপরে দেখালি চাবি মুড়ায় দেয় আর নিচে ব্যবহার করে দৌড়াইতে থাকবা উপরে তেষ্টার দেবে নিচে খালি সিল্লেতে থাকবি মারবো কোন দিক দিয়ে টের ডাল পথ পেয়ে দিক গুলিও বেয়ে ডাল এই দিক কোপ হবে আর কোন দিক কোপ আসতেছে টেরো পাবিনে খালি মারি খাবি এই জন্য যাহা কিছু করেন না করেন বাঁচার চেষ্টা করেন নিজে বেঁচে থাকেন আমরা প্রাণ খুলে আপনাদের জন্য দোয়া করি আপনারা ভাত খান আপনারা চাউল দেন ডাউল দেন পাট দেন কুষ্ঠা দেন টাকা দেন পয়সা দেন চামড়া দেন কুদ দেন কুড়ো দেন বাঁশ দেনা বাস দেন কত তা দেন এ তার একটা প্রতিদান আমরা আপনাদের জন্য দোয়া ছাড়া কিছু করতে পারবো না আল্লাহ জন্য আপনাদের সবকিছু সুজলা সুফলা করে দেয় সুস্বাস্থ্য কামনা করি দীর্ঘ কামনা করি ইমান আমার সাথে থাকতে পারেন এই দোয়া করে আমার আমি শেষ করছি